এক শ্রেণীর মানুষ আল্লাহর কাছে জান্নাতি বিবেচিত হবে, আরেক শ্রেণীর মানুষ আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে জাহান্নামী বিবেচিত হবে। আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনে কারীমের মধ্যে বর্ণনা করলেন, আল্লাহর হাবিব সাহাবাই কেরামের সামনে যখন বর্ণনা করছেন জান্নাতীদের কথা, জাহান্নামীদের কথা, আল্লাহ পাক রব্বুল আলামিন আয়াত নাজিল করে করে আল্লাহ রসুলকে জানায় দিলেন জাহান্নামী কারা, জান্নাতি কারা। আল্লাহ রব্বুল আলামিন প্রথমে জানালেন, হে রাসূল, পৃথিবীর মধ্যে দুইটা শ্রেণী হয়ে যাবে। এক শ্রেণী জান্নাতের বাসিন্দা হয়, দুনিয়ার মধ্যে তাদের ধরন হবে ভিন্ন। আরেক শ্রেণীর বাসিন্দা তারা হবে জাহান্নামী, তাদের ধরন হবে ভিন্ন। এটা আপনি আপনার উম্মতদেরকে জানায় দেন। আল্লাহ পাক রব্বুল আলামিন আয়াত নাযিল করে জানায় দিলেন, ফাআম্মা মান তাগা ওয়া আসারাল হায়াতাদ দুনিয়া ফাইন্নাল জাহিমা হিয়াল মাওয়া। আল্লাহ রব্বুল আলামিন প্রথমে জানায় দিলেন জাহান্নামী কারা শুনে নাও, ফাআম্মা মান তাগা, যারা বিভ্রান্ত, পথভ্রষ্ট, যারা বিপথগামী হয়ে গেছে, যারা আল্লাহর বিধান মানে নাই, যারা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আনিত দিন জীবন ব্যবস্থা যারা মানে নাই, ওয়া আসারাল হায়াতাদ দুনিয়া, যারা তাদের কাছে দুইটা জীবন আমি আল্লাহ দান করেছিলাম, একটা হলো 60 বছরের দুনিয়ার জিন্দেগি, 70 বছরের দুনিয়ার জিন্দেগি, আর একটা জীবন আমি দান করেছিলাম সেটা হলো মৃত্যুর পরবর্তী অনাদি অনন্তকালের জিন্দেগি। জীবন তাহলে জীবনের মধ্যে আমাদেরকে মানুষের মধ্যে দুইটা ভাগ, এক শ্রেণীর জাহান্নামী আর এক শ্রেণীর জান্নাতি। জাহান্নামীদের বর্ণনা দিলেন, আমি সংক্ষেপে কথাগুলো বলবো। জাহান্নামীদের বর্ণনা দিয়ে আল্লাহ দুইটা গুণ বললেন। এক নাম্বার হলো ফাআম্মা মান তাগা, যারা নাকি বিভ্রান্ত, পথভ্রষ্ট, অবাধ্য, নাফরমান। সুতরাং আমি আপনি কি আল্লাহর নাফরমানি করছি কি করছি না, এটা আমি নিজে চিন্তা করলেই পারবো। মসজিদে মুয়াজ্জিন আজান দেয়, হাইয়া আলাস সালাহ, মুয়াজ্জিন আজান দেয়, আমি বসে শুনি, শুয়ে শুনি, আমি বুঝতেছি মুয়াজ্জিন ডাকতেছে নামাজের জন্য।
আমি জানি না এই নামাজে গেলে আমার জন্য কি লেখা আছে। আল্লাহ পাক রব্বুল আলামিন আল্লাহর নবীর মাধ্যমে কালিমাগুলো জিবরাইল আমিনের মাধ্যমে জানায় দিয়েছেন। মুয়াজ্জিন হাইয়া আলাস সালাহ বলার পরেই পরেক্ষণেই বলে হাইয়া আলাল ফালাহ। তার মানে আপনাকে যখন নামাজের দিকে ডাকছে, নামাজের দিকে ডাকার পরে আপনার মনের প্রশ্নের সমাধান আল্লাহ করে দিলেন। মুয়াজ্জিন ডাক দিয়ে বুঝায় দিলেন, নামাজের জন্য তোমাকে যে আমি ডাকছি ওটা হলো তোমার কল্যাণের পথ। সুবহানাল্লাহ। কারণ তুমি আসলেই তুমি সফল কাম হয়ে যাবে। সুতরাং তগা, অবাধ্যতা, নাফরমানি যারা করে, এক কথায় যারা আল্লাহর বিধানকে মানে না। ওয়া আসারাল হায়াতাদ দুনিয়া, দুনিয়ার জীবন যার কাছে বেশি প্রাধান্য প্রাপ্ত, আখিরাতের জীবন যার কাছে মূল্যহীন। আল্লাহ পাক রব্বুল আলামিন বলছেন, হে রাসূল, আপনার উম্মতদেরকে জানায় দিন, তাদের জীবনের দুইটা ধাপ আমি আল্লাহ তাদেরকে দান করেছি, একটা হলো দুনিয়ার আর একটা হলো আখিরাতের। কিন্তু যেই মানুষগুলো দুনিয়ার জীবনটাকে প্রাধান্য দিয়ে আখিরাতকে ডুবায় দেয়, ওরাই হলো জাহান্নামী, নাউজুবিল্লাহ। দুনিয়াকে প্রাধান্য দিয়েছে, দুনিয়াকে প্রাধান্য দেওয়ার ইতিহাস আপনার আমার চোখের সামনে। সেটা কি? আমি আমার সোর্স অফ ইনকামের জায়গায় আমি আল্লাহর বিধানকে রাখি না, আল্লাহকে রাখি না। আমার ব্যবসা বাণিজ্যের মধ্যে আমি আল্লাহকে রাখি না। আমার দুনিয়া কামাই করতে হবে, দুনিয়া কামাই করার জন্য জীবনটা প্রয়োজন, জীবনের জন্য অর্থের প্রয়োজন, জীবনের জন্য বাড়ির প্রয়োজন, জীবনের জন্য গাড়ির প্রয়োজন, জীবনের জন্য সব কিছু প্রয়োজন। কিন্তু ওই সব কিছুর জন্য জীবনটা না। সেটা কিভাবে? নদীর মধ্যে যখন নৌকা চলে কিংবা স্টিমার চলে, নদীর মধ্যে নৌকা চলার জন্য পানির প্রয়োজন, নদীর মধ্যে জাহাজ চলার জন্য পানির প্রয়োজন। পরিমাণ মতো পানি না হলে জাহাজ চলতে পারবে না, পরিমাণ মতো পানি না হলে লঞ্চ চলতে পারবে না, স্টিমার চলতে পারবে না, পরিমাণ মতো পানি না হলে নৌকাটাও চলতে পারবে না। যখন পরিমিত পানি চলবে, পানি থাকবে, স্রোত থাকবে, তখন জাহাজ, স্টিমার, লঞ্চ, নৌযান যা থাকবে সব স্বাভাবিক অবস্থায় চলবে।
তার মানে নৌকার জন্য যেমন পানি প্রয়োজন, জীবনের জন্য দুনিয়া প্রয়োজন। সহজে বুঝবেন, এই জীবনের জন্য স্ত্রী প্রয়োজন, এই জীবনের জন্য সন্তান প্রয়োজন, এই জীবনের জন্য বাড়ি প্রয়োজন, এই জীবনের জন্য গাড়ি প্রয়োজন, এই জীবনের জন্য সামাজিক স্ট্যাটাস প্রয়োজন। এবার ওই নৌকা চলছে পানিতে। নৌকা যখন চলছে চলছে, কিছু সময় পরে পাটাতন চুয়ে চুয়ে পানি নৌকার ভিতরে ঢুকে গেল, জাহাজের মধ্যে পানি ঢুকে গেল, ওই সমুদ্রের যেই যান আছে সেটার মধ্যে পানি ঢুকে গেল। যেই পানি ছাড়া ওই নৌযান চলে না, ওই পানিটা যখন নৌযানের মধ্যে ঢুকে যায়, ওই ঢুকে যাওয়ার পর ওই নৌযানটা পানির মধ্যেই তলায়া যায়। ঠিক জীবন যাপনের জন্য দুনিয়া প্রয়োজন, স্ত্রী প্রয়োজন, সন্তান প্রয়োজন, মাল প্রয়োজন, গাড়ি প্রয়োজন, বাড়ি প্রয়োজন, জীবনের প্রয়োজনে। কিন্তু জীবনটা মালের প্রয়োজনে না। যখন নাকি নৌকার মধ্যে পাটাতন ফেটে পানি ঢুকে গেলে নৌকা যেমন ডুবে যায়, মানুষের জীবনে যখন জীবন চলার 60-70 বছরের ছোট্ট জিন্দেগিতে যখন নাকি তার কাছে ওই দুনিয়ার বাড়ি, গাড়ি, সন্তান, স্ত্রীর প্রাধান্যটা ওই অনাদি অনন্তকালের জীবনের চাইতে প্রাধান্য প্রাপ্ত হয়ে যায়, জীবনের মোহটা বেশি হয়ে যায়, স্ত্রীর মোহটা বেশি হয়ে যায়, সন্তানের আকাঙ্ক্ষাটা বেশি হয়ে যায়, গাড়ির আকাঙ্ক্ষাটা বেশি হয়ে যায়, তখন নৌকা যেমন পানি ছাড়া চলে না, কিন্তু পানি ঢুকলে ডুবে যায়, ঠিক আমার অর্থ সম্পদ ছাড়া চলতে পারবো না, ঠিক অর্থের মোহটা আমার ভিতরে ঢুকে গেলে ঠিক প্রত্যেকটা মানুষ জাহান্নামী এবং ডুবে যাবে। যার সবচেয়ে বড় নজরিয়া আমাদের চোখের সামনে কিন্তু খোলা। এই বিগত 15-20 দিন কোরবানির পর থেকে কিন্তু পত্রিকা, ইলেকট্রনিক্স মিডিয়া সব জায়গায় কিন্তু বাড়ি, গাড়ি এগুলির খবরের কোনো শেষ নাই। এখন কি হলো? ওয়াসারাল হায়াতাদ দুনিয়া, দুনিয়াকে প্রাধান্য দিয়েছি। অথচ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন মাল দরকার, সন্তান দরকার, সব দরকার। কিন্তু সেটা কি কতটুকু, একটা তো বললাম পানি এবং নৌকার মতো, কিন্তু এগুলি আমি সব তো ভোগ করতে পারি না। 12 লক্ষ 14 লক্ষ টাকার ছাগলের এক ছাগলের কাণ্ডে দুনিয়া তছনছ সব একদম ধূলিসাৎ হয়ে গেল। আপনারা এইরকম ছাগলের একটা কাণ্ড, এইরকম হাজার হাজার ছাগলের কাণ্ড বাংলাদেশে আছে না নাই? আছে। আমার সেটা বলা উদ্দেশ্য না, আমার বলা উদ্দেশ্য দুনিয়াতে আমরা কতটুকু কেমনে কি।
আল্লাহ রাব্বুল আলামিন বললেন, অনেকেই বলবেন হুজুর তাহলে কি আমরা ধন সম্পদ কামাই করব না? আমি আগেই বলেছি, জীবনের জন্য নৌকা চলার জন্য যেমন পানির প্রয়োজন, স্টিমার চলার জন্য যেমন পানির প্রয়োজন, পানি ছাড়া চলবে না। কিন্তু ওই পানিটাই যখন নৌকার মধ্যে, স্টিমারের মধ্যে ঢুকে যায়, তখন নৌকা যেমন ডুবে যায়। দুনিয়া চলার জন্য টাকা দরকার, সন্তান দরকার, সব কিছু দরকার, কিন্তু যখন আমার জীবনটা ওটার জন্য হয়ে যাবে, তখন আমার দুনিয়া বরবাদ হওয়া ছাড়া কোনো গতি নাই। তাহলে আমাকে কি করতে হবে? ওয়া আসারাল হায়াতাদ দুনিয়া। আল্লাহর হাবিব আমাকে বুঝায় দিলেন, আল্লাহ পাক বুঝায় দিলেন। এবার তুমি ভালো করে শোনো, এক নাম্বার কথা, ইন্না।